শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, president আসিফ আলী জারদারি বর্তমানে করাচির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পাকিস্তানি দৈনিক the express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, করাচি থেকে প্রায় 300 কিলোমিটার দূরে নবাবশাহ এলাকা থেকে 69 বছর বয়সী আসিফ আলী জারদারিকে হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি গত কয়েকদিন ধরে জ্বরে ভুগছেন এবং তার শরীরে সংক্রমণ শনাক্ত হয়েছে। হাসপাতালে নেওয়ার পর কয়েকটি মেডিকেল পরীক্ষা করা হয়েছে এবং চিকিৎসকরা তার শারীরিক পরিস্থিতি অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। স্থানীয় গণমাধ্যম বলছে, সোমবার পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য নবাবশাহ এলাকায় গিয়েছিলেন জারদারি। তার আগে রোববার দলের নেতাদের সঙ্গে বৈঠকও করেন তিনি। এদিকে সিন্ধু প্রদেশের জ্যেষ্ঠ মন্ত্রী শারজিল ইনাম মেমন বুধবার আসিফ আলী জারদারির সর্বশেষ শারীরিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। এ সময় হাসপাতালে চিকিৎসাধীন এই president এর শারীরিক অবস্থার উন্নতি ঘটছে বলে জানিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে চিকিৎসার জন্য দুবাইয়ে নিয়ে যাওয়ার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন, president এর শারীরিক অবস্থার উন্নতি ঘটছে, তাকে দুবাইয়ে নেওয়ার বিষয়ে যে খবর ছড়িয়ে পড়েছে তা সঠিক নয়। শিগগিরই প্রেসিডেন্ট জারদারি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। এক্সপ্রেস ট্রিবিউন বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ টেলিফোনে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। টেলিফোনে তিনি বলেছেন, সারা দেশের মানুষ আপনার জন্য প্রার্থনা করছে, সৃষ্টিকর্তা আপনাকে দ্রুত সুস্থতা দান করুন।